আজকে আপনাদেরকে super luxurious four B H K fully furnished একটা ফ্ল্যাটের ভাড়ার ইনফরমেশন শেয়ার করব,
যার মধ্যে আপনারা চাইলে ভাড়াও থাকতে পারবেন, নতবা লিজে নিয়ে হোটেল, গেস্ট হাউস, হোমস্টের ক্ষেত্রেও ইউজ করতে পারেন। লোকেশনও রয়েছে একদম সুপার প্রাইম লোকেশন, আগরতলা গান্ধীঘাট হাসপাতাল রোড এক্সটেনশনে। এই ফ্ল্যাটের মধ্যে টোটাল চারটা বেডরুম রয়েছে এবং অ্যাটাচ ল্যাট্রিন বাথরুম রয়েছে।
এবং তিনটি ব্যালকনিও পেয়ে যাচ্ছেন।
প্রতিটা রুমে ফুললি ফার্নিশড রয়েছে এবং প্রতিটা রুমেই ইন্টেরিয়ার কাজও খুব সুন্দরভাবে করানো হয়েছে।
একটা মাস্টার বেডরুমের সঙ্গে ওয়াকিং ক্লোজেটও পেয়ে যাচ্ছেন আপনারা। তাছাড়াও রয়েছে একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং হল এবং একটি কিচেন এবং একটি স্টোর রুমও রয়েছে।
আগরতলার মধ্যে খুবই মনোরম পরিবেশে রোড সাইডে এই প্রপার্টিটা রয়েছে, যার মধ্যে থেকে আপনারা খুব সুন্দর ভিউ দেখতে পারবেন। ফ্ল্যাটের সাথে দুইটি গাড়ির জন্য নির্ধারিত গ্যারেজ রয়েছে। তবে কেউ যদি এটি কমার্শিয়াল ক্ষেত্রে ইউজ করেন, যেমন হোটেল, হোমস্টে ক্ষেত্রে, তাহলে আরও তিনটি গাড়ি এক্সট্রা পার্কিং এর সুবিধা দেওয়া হবে। টোটাল পাঁচটি গাড়ির পার্কিং এর সুবিধা দেওয়া হবে।
এই ফ্ল্যাটের সামনেই আপনারা প্রায় ছাব্বিশ ফুটের পিচের রুট পেয়ে যাচ্ছেন, যার জন্য আপনারা যে কোনো বড় ধরনের গাড়ি নিয়ে আসতে পারবেন।
বাকি ফ্ল্যাটটা দেখার জন্য এবং রেন্টের বিষয়ে জানার জন্য আপনাদেরকে ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। ক্যাপশন এবং ভিডিও স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।